আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Musfiqur Rahman Sifat. আজকে আমরা রওনা হয়েছি কুমিল্লা লাকসামের একটি গ্রামের উদ্দেশ্যে। সেই জায়গায় মানুষ বন্যা কবলিত, সেখানে অনেক মানুষ পানিবন্দী রয়েছে। তাদের মাঝে আমরা কিছু শুকনো খাবার পৌঁছে দিতে আজকে বের হয়েছি। আমাদের জন্য সকলেই দোয়া করবেন, আমরা যেন এভাবেই মানুষের পাশে থাকতে পারি। আপনাদেরকে আমি আহ্বান জানাবো, আপনারা সকলে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আপনারা সবাই বন্যা কবলিত মানুষের পাশে এসে দাঁড়ান। একটা দিন এই বন্যা ঠিকই কেটে যাবে, কিন্তু থেকে যাবে আমাদের এই ভালোবাসা, আমাদের এই একতা। আপনারা আমার মধ্যে যে ভালোবাসাটুকু আছে, চলুন আমরা সেটা বন্যা কবলিত মানুষের মাঝে ছড়িয়ে দিই। আপনারা আমার একটু সহযোগিতাই পারে বন্যা কবলিত মানুষের জীবনে স্বস্তি যোগাতে। আমরা সেই বন্যা কবলিত গ্রামে এসে প্রবেশ করেছি। যেহেতু গ্রামের রাস্তা এবং বন্যায় কবলিত, তাই রাস্তায় খুব পানি ছিল এবং রাস্তা দিয়ে আমরা গাড়ি নিয়ে আর ভিতরে প্রবেশ করতে পারছিলাম না। তারপর আমরা সেখান থেকে আমাদের শুকনো খাবারগুলো নামিয়েছি। ওইখানকার অবস্থা খুবই খারাপ ছিল এবং আমরা খুব সাবধানতার সাথে কাজ করছিলাম, কারণ রাস্তা খুব পিচ্ছিল ছিল এবং ভাঙা ছিল, যার কারণে একটু অসুবিধা হচ্ছিল। আমরা সবাই মিলে একসাথে কাজ করেছি বিধায় এই কাজটা অতি সহজেই সম্পূর্ণ হয়েছে। ওই গ্রামবাসীরা আমাদের খুব সহযোগিতা করেছে, তারা আমাদের সাথে ছিল, আমাদের সাথে কাজ করেছে। আমরা এক হয়ে সবাই কাজ করেছিলাম। আমাদের গন্তব্য ছিল গ্রামের অনেকটা ভিতরে, তাই আমরা এই ভেলা নিয়ে এবং ছোট নৌকা নিয়ে পায়ে হেঁটে রওনা হয়েছিলাম।
গ্রামের ভেতর প্রায় 3 থেকে 4 কিলোমিটার ভিতরে প্রবেশ করে আমরা একটি আশ্রয় কেন্দ্রে এসে পৌঁছাই। তারপর সেখানকার মানুষের কাছে আমরা আমাদের শুকনো খাবারগুলো পৌঁছে দিই। এখানে যদিও পানি কম দেখা যাচ্ছে, কিন্তু আমরা যে পথ অতিক্রম করে এসেছি সেখানে খুব ভয়াবহ পরিস্থিতি ছিল এবং পানি অনেকটাই বেশি ছিল। ধীরে ধীরে আমরা গ্রামের অনেকটাই ভিতরে প্রবেশ করি এবং যতটুকু সম্ভব হয় আমরা মানুষের মাঝে আমাদের এই শুকনো খাবারগুলো পৌঁছে দিই। 3 মিনিট 50 সেকেন্ডের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি লাকসামের বন্যা কবলিত একটি গ্রামের পরিস্থিতি, যেখানে মানুষের অবস্থা খুবই ভয়াবহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলে সকলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।